একজন কৃষকের কতটা পরিশ্রম করতে হয় আপনারা একটু দেখেন বিষয়টা। আমি আজকে আসছি এমন একটি করলা খেতে, আপনাদের দেখেই মন ভরে যাবে এই করলা ক্ষেতটি। করলা বাংলাদেশের একটি অন্যতম সবজি, স্বাদে তিক্ত হলেও সকলের কাছে কিন্তু এই সবজিটি প্রিয়। আমার এই কৃষক ভাই একটি দৃষ্টিনন্দন করলা ক্ষেত তৈরি করেছে। দেখেন, মনে হচ্ছে আমি করলার রাজ্যে চলে এসেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখেন, মনে হচ্ছে এটা করলার রাজ্য। মাচা পদ্ধতি, মালচিং পদ্ধতি, কোনোটার ঘাটতি নেই কিন্তু। উন্নত প্রযুক্তি সিস্টেম, উন্নত কৃষি সিস্টেম কিন্তু এই করলা খেতে আপনারা পাবেন। আসেন এর ভিতরে প্রবেশ করায় আপনাদের দেখাই কত সুন্দর। দেখেন আমি ঢুকছি করলা ক্ষেতের ভিতর, চলে আসলাম সেই করলা ক্ষেতের ভিতর। দেখেন মাচা সিস্টেমে করলা কি পরিমাণ ফলন হয়েছে আপনারা একটু দেখেন, মন জুড়ে যাচ্ছে। এটা এই কৃষকটা মনের মতো করে কিন্তু এই করলা ক্ষেতটি সাজিয়েছে। কৃষক ঘরে শুয়ে থাকে কিন্তু তার মন থাকে মনে হয় এই করলা ক্ষেতের মাঝে। দেখেন তারই একটি ধারাবাহিকতা আপনারা দেখতে পাচ্ছেন। এই করলা ক্ষেতে কত সুন্দর, কোনো ঘাসবিহীন, কোনো ঘাস নাই বললেও চলে। এই করলা ক্ষেতের ভিতরে কোনো কিন্তু ঘাস নাই। মালচিং পদ্ধতি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে আমার এই কৃষক ভাইটি, কোনো পোকামাকড়ের উপদ্রব নাই। তাছাড়া ভিতরে আসলে যেন মন শান্ত হয়ে যাচ্ছে। তবে একটি কথা বলে রাখছি, শুধুমাত্র কিন্তু এই একটি বেডে এত পরিমাণ করলা তা কিন্তু নয়, এই জমির পুরোটাই জুড়েই কিন্তু করলা আর করলা। আমার মাথায় গা ঘেঁষে কিন্তু এই করলা আপনারা দেখতে পাচ্ছেন। আর এত পরিমাণ ফলন আমার মনে হয় শুধুমাত্র এই কৃষকের যত্নেই হয়েছে। আর এই কৃষক ভাইটি হচ্ছে আমাদের যশোর জেলার গদখালিতে। দর্শক শ্রোতা, করলা কিন্তু সারা বছরই চাষ করা যায়, কিন্তু এই করলা যে সময় চাষ করবেন অবশ্যই মাচা সিস্টেম করে নেবেন এবং মালচিং পদ্ধতি। আমার এই কৃষক ভাই ব্যবহার করেছে মালচিং পদ্ধতি, মাচা পদ্ধতি, এবং এই মাচায় দিয়েছে খুঁটি, বাঁশের খুঁটি, এবং ওপরে দিয়েছে এই যে জাল, জাল যা সুতার তৈরি, তা বেয়ে কিন্তু এই যে করলা কিন্তু ঝুলছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পদ্ধতিতে করলা সংগ্রহ করতেও সুবিধা, তাছাড়া সেচ প্রকল্পের দিক থেকেও সুবিধা, ঘাস হবে না, সব দিক থেকেই কিন্তু সুবিধা পাচ্ছেন আপনারা। তাছাড়া করলার সবচেয়ে প্রধান শত্রু হচ্ছে সাদামাছি ও ক্ষতিকর ডগা ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা। সেই পোকা থেকে পরিত্রাণ পেতে কৃষক ভাই লাগিয়েছে হলুদ স্ট্রিপি স্ট্রাপ বা হলুদ পেপার ট্র্যাপ। পোকাগুলো এখানে আকৃষ্ট হয়, করলা খেতে যে পোকাগুলো আসে এখানে আকৃষ্ট হয় এবং আটায় জড়িয়ে যায়। এবং দেখেন কি পরিমাণ পোকা আটকে গেছে এই ফাঁদে, এটাকে বলা হয় ফেরোমন ফাঁদ।
আপনারাও করলা চাষে এমন আধুনিক পদ্ধতি ব্যবহার করতে পারেন। কৃষক ভাইয়ের আধুনিক পদ্ধতিতে কিন্তু এই পরিমাণ ফলন আপনারা দেখতে পাচ্ছেন। একজন কৃষকের কতটা পরিশ্রম করতে হয় আপনারা একটু দেখেন বিষয়টা। শ্রোতা, আমি যে কথাটি আপনাদের বলতে চাই, সঠিক পদ্ধতিতে সঠিক পরিচর্যায় যদি আপনি করলা চাষ করেন তাহলে আপনি লাভবান হবেন এবং এই করলার সারা বছরই দাম থাকে বাজারে, খাওয়ারও চাহিদা বেশি। আর এই করলা চাষ করে আপনিও কিন্তু স্বাবলম্বী হতে পারেন, আর এই কৃষক ভাইও স্বাবলম্বী হতে পারে। সঠিক পরিচর্যায় সঠিক পরামর্শে যদি করলা চাষ করা যায়, আমি মনে করি আমাদের দেশের কৃষিকে আরও এক ধাপ উন্নতির শিখরে পৌঁছে দেওয়া যাবে এবং আমাদের কৃষক ভাইরা এমন একটি আধুনিক প্রযুক্তি, আধুনিক সিস্টেম ব্যবহার করে যদি করলা চাষ করে তা লাভবান হবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি।